বিচারের দাবিতে প্রথম থেকে রাস্তায় ছিল। আজকে যখন আমরা দেখলাম যে বাংলার মানুষ যখন রাত দখলের লড়াইকে সামনে রেখে আওয়াজ তুলেছিল যে জাস্টিস ফর আরজিকর, সেখানে রাজ্য সরকার যেভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল, মানুষ কোনোদিন বিশ্বাস করেনি যে রাজ্য সরকার ন্যায় বিচার দেবে। কিন্তু সিবিআই যখন সেই দায়িত্ব পেল, বাংলার মানুষ হয়তো বলে ভেবেছিল যে এবার হয়তো ন্যায় বিচার পাবে। কিন্তু আজকে আমরা হতাশাগ্রস্ত যে আজকে সিবিআইও কোথাও সেটিং হয়ে গেল। আজকে শাসক দল যেভাবে তৃণমূল আর বিজেপির যে সেটিং তত্ত্ব বারবার উঠে আসছে, আজকে এই নির্লজ্জভাবে আজকে তিলোত্তমার বিচারের জন্যও আজকে সেই সেটিং তত্ত্ব রাস্তায় উঠে আসছে। যে আজকে সেই কারণে আমরা সিবিআই এর দপ্তরে আমরা যাচ্ছি ন্যায় বিচারের দাবিতে, যে আজকে সিবিআই সম্পূর্ণ ব্যর্থ। কেন আজকে চার্জশিট দিতে পারলো না 3 মাসের মধ্যেও? আদৌ কি সিবিআই এর সেই চেষ্টা আছে যে ন্যায় বিচার দেওয়া, নাকি দোষীদেরকে আড়াল করার চেষ্টা করার জন্য শাসক দল যেটা চেষ্টা করেছিল সেটা আজকে এই সিবিআইও আজকে সেখানে সেটিং হয়ে গেল। এই কারণেই আজকে আমাদের এই লড়াই। আজকে আমরা ডেপুটেশন যেমন দিচ্ছি, আজকে ন্যায় বিচার দাবিতে আজকে প্রশ্ন তুলছি, এরপরে যদি ন্যায় বিচার না হয় আগামী দিনে আরো বৃহত্তম আন্দোলন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পর থেকে রাস্তায় নামবো।
রাজ্য পুলিশের কাছে এই বিচার ছিনিয়ে নিয়ে সিবিআই এর কাছে দায়িত্ব দেওয়ার পর এই সিবিআই এত বড় দপ্তর, তিনিও ন্যায় বিচার পাইয়ে দিতে পারছেন না, এই নিয়ে কি মন্তব্য?
এটা এই আমি প্রথমেই বললাম যে সেটিং এর একটা তথ্য উঠে আসছে। বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, একজন মহিলা, আর আজকে বাংলায় মহিলাদের ওপরে নির্মম অত্যাচার চলছে, সেখানে ন্যায় বিচার দিতে যাচ্ছেন এই সরকারের ব্যর্থতা, Mamata Banerjee র ব্যর্থতা। আর আজকে সেটা আরো জোরালো করে দেখিয়ে দিচ্ছে যে আজকে সিবিআইকে কোথাও হয়তো সেই সেটিং এর মধ্যে দিকে থেকে আজকে ভয় ভীতিতে আজকে সেই চার্জশিট দেওয়ার জন্য আজকে যে ব্যর্থতা দেখা যাচ্ছে সেটা সেই সেটিং তত্ত্ব উঠেই আসছে।
এতদিন আমরা শুনেছিলাম যে সেটিং এর দাদা দিদি সেটিং আছে, সেই সেটিং কি তাহলে প্রকাশ হলো?
একদম পরিষ্কারভাবে আজকে প্রকাশ হলো। এবং সেই কারণে আমরা সিবিআই এর কাছে আমরা জানতে চাইছি যে আর কবে বিচার পাবে তিলোত্তমা। আজকে বাংলার মানুষ, আজকে যেখানে মানে জুনিয়র ডাক্তাররা যেখানে অনশনের মধ্যে থেকে আজকে তারা ডিমান্ড করেছিলেন, কিন্তু আজকে হতাশাগ্রস্ত যে বাংলার জনগণের মানুষের যে অধিকার, সেই অধিকার তারা যেমন দিচ্ছে না, তেমন আজকে ন্যায় বিচার দিতেও এই সরকার ব্যর্থ। তাই এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর এই সিবিআই এর ন্যাক্কারজনক যে ঘটনা, আজকে যে নেগলিজেন্সির কারণে আজকে জামিন পেয়ে গেলেন দোষীরা, এটা কি কোথাও আড়াল করার চেষ্টা করা হচ্ছে না? সেই কারণে আজকে আমরা এই
আজকে আমরা দেখলাম স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে একটা চার্জশিট জমা দেওয়ার ইয়ে করে সেখানে কিন্তু গ্রেপ্তার হয়েছিল, সিজিও কমপ্লেক্স গ্রেপ্তার, এমনি অভিযান চালায় সেখানে কিন্তু গ্রেপ্তার হয়ে গেল। এর মধ্যে
আজকে স্টুডেন্ট ফ্রন্ট আজকে একই দাবিতে রাস্তায় আমরা নেমেছি, আমাদের স্টুডেন্ট ফ্রন্ট এবং আমাদের যে গণসংগঠনগুলো আছে সবাই মিলে। কিন্তু আজকে আমরা কি দেখছি, স্টুডেন্ট ফ্রন্টের ওপরে যে অত্যাচার, যেভাবে তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এটাকেও আমরা ধিক্কার জানাচ্ছি যে এই সরকার তো আদৌ চাইছে না। এখান থেকে তাদের যে মানে কীর্তিকলাপ সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা চাইছে না যে আজকে ন্যায় বিচার করা হোক, এবং যারা আওয়াজ তুলবে তাদেরকেও এরকমভাবে হ্যারাসমেন্ট করা হবে, এটা বাংলার দিদি বুঝিয়ে দিচ্ছে। সেই কারণে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা দাবি করছি এখান থেকে যে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
এই জায়গায় কি নতুন করে কি শুরু হলো?
আজকে এই আন্দোলন আমাদের যেটা চলছে, এই আন্দোলন আরো আমাদের বৃহত্তম আন্দোলন আগামী দিনে আমাদেরকে দেখতে পাবো।
এখানে দেখো, দেখতে পাচ্ছেন একেবারে নিজাম প্যালেসের সামনে কিন্তু আইএসএফ এর নেতৃত্বরা, প্রচুর পরিমাণে পুলিশ
আইএসএফের একাধিক নেতৃত্বরা তারা কিন্তু ভিতরে
দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পুলিশ, প্রচুর প্রচুর পুলিশ এখানে জমায়েত, একেবারেই যেখানে।
আমরা তিলোত্তমার ন্যায় বিচার দিতে ব্যর্থ সিবিআই দপ্তরে আজকে বিক্ষোভ ডেপুটেশন আমাদের কথা ছিল, সেই মোতাবেক আমরা সিবিআই দপ্তর, নিজাম প্যালেস এবং একই সঙ্গে সিজিও কমপ্লেক্সে আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র কংগ্রেস সাথী যারা, তারা আজকে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ দেখা দেখিয়ে সিবিআই এর আধিকারিকদের জানি না এত কিসের ভয় আইএসএফ কে বা স্টুডেন্ট ফ্রন্টকে তারা গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত যা খবর তাদেরকে কিন্তু ছাড়া হয়নি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় সিবিআই এর আধিকারিকদের জানাতে চাই যে নিজাম প্যালেসে যারা বসে বসে বিশ্রাম করছেন তাদের বলতে চাই যে দ্রুত আপনার সিজিও কমপ্লেক্সের বড়বাবুদের বলুন রাজ্য সরকারের সঙ্গে কথা বলে, বিধাননগর পুলিশ কমিশনারেটের সঙ্গে কথা বলে তাদের মুক্তির ব্যবস্থা করুন। আপনাদের কিসের এত ভয়?
আপনারা একটা অন্যায় করবেন, অন্যায় এই জন্যই বলছি, সিবিআই এর উপর ভরসা করে তিলোত্তমার বাবা মা প্রথম দিন থেকেই দাবি করে আসছে যে সিবিআই কে এই তদন্তের দায়ভার দিতে হবে। সিবিআই এমন ভাবে এলো যেন মনে হলো গোটা বাংলা জয় করে ফেলছে। যদিও আমরা যারা ছোটবেলা থেকে রাজনীতি করা মানুষ, তারা আমরা প্রথম দিনই বলেছিলাম, আমাদের বিধায়কও বলেছিলেন যে সিবিআই কি করবে আমি জানি না, কিন্তু ন্যায় বিচারের দাবিতে সংগ্রাম চলছে, চলবে। শুরু থেকে আইএসএফ পথে ছিল, স্টুডেন্ট ফ্রন্টও পথে ছিল, আইএসএফ এর কর্মীরা পথে ছিল। আমরা আজকে কি দেখলাম যে সিবিআই এর মারাত্মক মারাত্মক সব তদন্ত, মিডিয়ায় বড় বড় হেডিং, বড় বড় নিউজ কভারেজ, তারপরে শেষে একটা বড় অশ্বডিম্ব প্রসব করলো সিবিআই এর আধিকারিকরা। সেই প্রসব করে বলল যে আমরা তেমন কিছু পাইনি, একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় ছাড়া আর কাউকে আমরা দেখতে পাচ্ছি না। অদ্ভুত ব্যাপার, মানে আমি যে ডিমের কথা বলছিলাম সেই ডিমের সাইজটা নিয়ে এবার মানুষ হতভম্ব হয়ে গেল, ভাবতে লাগলো এরপরে ওদের ঝোলা থেকে কিনা বেরোবে। তারপরে দেখা গেল 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না অপরাধীদের বিরুদ্ধে, সেটা দুর্নীতি করার দায়ই হোক আর এই ঘটনার সঙ্গে তিলোত্তমার খুনের সঙ্গে যুক্ত হোক, ধর্ষণের সঙ্গে যুক্ত হোক, কারোর চার্জশিট 90 দিনের মধ্যে দিতে পারল না। তাই বিচারক মণ্ডলীরা তারা সিদ্ধান্ত নিলেন যে এদের একে একে ছেড়ে দেওয়া হোক। আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রাখছি, আস্থা রেখেও বলছি এক্ষেত্রে আইনের উপরেই ভরসা রাখবো আমরা নিশ্চয়ই, কিন্তু সবার উপরে মানুষ বিচার পাবে না, এমন আইন তো আমাদের দেশে তৈরি হয়নি। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তার নেতৃত্বে যে আইন তৈরি হয়েছিল, যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানটা ন্যায় দেওয়ার জন্য তৈরি হয়েছিল। আর যারা ন্যায় দিতে পারবে না, যারা ন্যায় দিতে ব্যর্থ হবে না, সে কোথাকার লাট সাহেব আমাদের দেখার দরকার নেই, আমরা তার বিরুদ্ধে পথে নামব। তাই আমরা আজকে আমাদের ছাত্ররা সিজিও কমপ্লেক্স অভিযান করছে, তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে ঠেলাঠেলি, তাদেরকে লাঠিচার্জ করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তীব্র ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। আর এখানে আমরা যখন সিবিআই দপ্তর অভিযান করছি, নিজাম প্যালেসে আমরা যখন এসেছি সিবিআই এর বড়বাবুদের কাছে, তখন আমরা দেখলাম কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের এখানেই বলা হলো যে এই পর্যন্তই আপনারা আসতে পারবেন, এর বাইরে আপনাদের আমরা এর ভিতরে আপনাদের ঢুকতে দেব।